এসেছেন বাড়ি বয়ে অপমান করতে এসেছেন বুঝি?
অন্যকে অপমান করতে গেলে যে নিজেকে অপমানিত করা হয় সেটা আমি বুঝে গেছি দেবা। তাই অপমান নয়, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে এখানে এসেছি।
পাপের প্রায়শ্চিত্ত করা বুঝি এতই সহজ কাজ ম্যাডাম?
জানি না, তবে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেওয়াটা বোধহয় খুব সহজ, তাই ধরে নাও আজ আমি সেই কাজটাই করতে এসেছি।
আপনারা এই যুগের আধুনিক আমি, তাই স্বাধীন চেতা হবেন এটাই স্বাভাবিক। কিন্তু সব জায়গায় যে নিজেদের স্বাধীনতা চলে না। আপনি আসুন,
কিন্তু যাদের নিজের লোক ভাবা হয় তাদের কাছে তো নিশ্চয়ই চলে, তাই না?
এত তাড়াতাড়ি কাউকে নিজের করতে যাবেন না, পরে কিন্তু আফসোস হতে পারে।
আফসোস হলে তো জানবো যে সেটা আমার সিদ্ধান্ত ছিল। নাও এটা ধরো,
এটাতে কি আছে?
যে ক্ষতি আমার জন্য তোমাদের হয়েছে তার ক্ষতিপূরণ।
ক্ষমা করবেন ম্যাডাম, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের ভিক্ষে দেওয়ার মতো এমন দুঃসাহস আপনি করবেন না। আপনাকে তো আগেও আমি বলেছিলাম যে আমাদের অর্থ বল না থাকতে পারে, কিন্তু আমাদের সম্মান আমাদের কাছে অনেক বড়।
আমি তোমার সম্মানহানি করছি না,
অর্থ দিয়ে সম্মান কিনতে এসো আপনি বলছেন আপনি আমাদের সম্মানহানি করছেন না। ব্যাপারটা হাস্যকর হয়ে গেল না?
কিন্তু আমি যে তোমাকে নিজের থেকে সাহায্য করতে চাই।
কে চেয়েছে আপনার সাহায্য? বড় লোকেদের সাহায্যে গরিবরা বাঁচে না ম্যাডাম। গরিবরা বাঁচে তাদের শ্রম দিয়ে, তাদের কর্মক্ষমতা দিয়ে। বন্যায় যখন বানভাসী হয় মানুষ, তখন একটা গাছের গুড়ি বা একটা খড়কুটোকে আশ্রয় করেও গরিব মানুষরা বাঁচার স্বপ্ন দেখে। প্রচন্ড ঝড়ে যখন ঘর বাড়ি সব ভেঙে তছনছ হয়ে যায় না, তখন একটা ত্রিপলের তলায়ও গরিব মানুষরা বাঁচার স্বপ্ন দেখে। তাই আমাদের স্বপ্নগুলোকে দয়া করে অর্থ দিয়ে কিনতে যাবেন না ম্যাডাম, আমাদেরকে আমাদের মতো করে বাঁচতে দিন।
দেবা, তুমি আমায় ভুল বুঝছো। আমি
আপনি এখান থেকে চলে যান ম্যাডাম, কারণ আপনি চাইলেও যে আমাদের জীবনের আধার মোছার ক্ষমতা আপনার নেই। নতুন সূর্য ওঠার স্বপ্ন সবাই দেখে ম্যাডাম, নতুন খেলাঘর বাঁধার আশা সবাই করে, কিন্তু তা সত্যি হয় কি? হয় না ম্যাডাম। তাই তো এই পৃথিবীর বুকে জন্ম নিয়ে মরি আমি বারবার। কেউ এসে বলে না আমায় কে আমার আপন আর কেই বা পর। বাঁচার আশায় ঘুরে ফিরি পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত, যদি কোনো দিনও খুঁজে পাই ভালোবাসায় ভরা প্রাণের এক ফালি স্থল।
দেবা,
প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিন আসে ভোর, উঠি না সূর্য আসে না সকাল, জীবন আধারে মন, জীবন আধারে মন। পৃথিবী আমারে দিল যে ফিরায়ে, সে যেন ডাকিয়া কয়, নাহি হেথা ঠাই আমি তোর কেহ নয়। ক্লান্ত চরণ আকুল আধারে পথ শুধু খুঁজে মরে। বেদনার বালু ঝরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু ঝরে। হায় গো হৃদয়, তবুও তোমার আশা কেন যায় না? যতটুকু চাই কিছু তার পায় না, কিছু তার পায় না। কে জানি কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে। নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে। বেদনা।